মুসলমান, হঠাৎ আমার মনে পড়ে গেল এমন একজন লোকের মৃত্যুর কথা, যাকে না বানালে আসমান জমিন লৌহ কলম চাঁদ সিতারা কুছ नहीं बनाया जाता, কিচ্ছু বানানো হইতো না। আম্মাজান আয়েশা বলেন, সহিহ বুখারী হাদিস নম্বর 687, 687 নম্বর হাদিসে আল্লাহর রাসূল কেমনে মারা গেছেন ডিটেইল বিস্তারিত এসেছে। হযরতে ওবাইদুল্লাহ বিন আব্দুল্লাহ বিন মুহাম্মদ আম্মাজান আয়েশাকে বলেন, আম্মাজান আয়েশা আপনি বলেন না রসুলের অসুস্থতার হালতরা। এবার আম্মাজান আয়েশা বলতেছেন আল্লাহর রসুল বেশি অসুস্থ হয়ে গেলেন। ওই সময়টা কখন ছিল? অন্য হাদিসে আছে ওই দিনটা সময়টা ছিল যেই সোমবার রসুল মারা যাবে, ওই সোমবারের আগের বুধবার, সময়টা হলো এশার নামাজের আগে। সাহাবায়ে কেরাম মসজিদে কাতারবদ্ধ হয়েছেন, এশার নামাজের সময় হয়ে গেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে পড়ে রয়েছে। রসুলের কাছে আম্মা জান আয়েশা আছে, হযরতে আলী আছে, আব্বাস আছে, আরো ঘরের কিছু নিকটাত্মীয় সদস্য রসুলের হুজরায়। আল্লাহর রসুল হুশ ফিরে পাইলেন। এবার বললেন, আসল্লান নাস, লোকজন কি নামাজ পড়ে ফেলেছে নাকি? আমার সাহাবীরা কি নামাজ পড়ে ফেলেছে নাকি? আম্মা জান আয়েশা বললেন, কুলনা ইয়া রাসূলুল্লাহ ওয়া হুম ইয়ান্তাযিরুন, কুলনা লা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল এখনো লোকজন নামাজ পড়ে নাই, আপনার অপেক্ষা আছে। আল্লাহর রাসূল বললেন, ফাদাউনি মাআন ফিল মিখজাব, গামলায় করে আমার জন্য পানি আনো। পানি আনা হলো। ফাগতাসালা, আল্লাহর রাসূল গোসল করলেন। আম্মা জান আয়েশা বললেন, ফালাম্মা যাহাবা লিয়ানু, রাসূল যখন উঠতে যাবেন মুহূর্তের মধ্যে জমিনে বেহুশ হয়ে পড়ে গেল। ও মুসলমান, ইমানদার আল্লাহর গোলাম, আম্মা জান আয়েশা বললেন, দীর্ঘ সময় রাসূল বেহুশ, সুম্মা আফাকা, আবার রাসূল হুশ ফিরে পেলেন। এবার বললেন, আসল্লান নাস, মানুষ কি নামাজ পড়ে ফেলেছে? কুলনা লা হুম ইয়ান্তাযিরুনাকা ইয়া রাসূলুল্লাহ। আম্মা জান আয়েশা বললেন, না রাসূল, কেউ নামাজ পড়ে নাই, ওরা সবাই আপনার অপেক্ষা করতেছে। রাসূল বললেন, গামলায় করে আমার জন্য পানি আনো। পানি আনা হলো। রাসূল দ্বিতীয়বার গোসল করলেন। যখন উঠতে যাবেন তো পুরা আবার বেহুশ হয়ে গেলেন। আম্মা জান আয়েশা বলেন, দীর্ঘ সময় সুম্মা আফাকা, দীর্ঘ সময় বেহুশ থেকে আবার তৃতীয়বার রাসূল হুশ ফিরে পাইলেন। আবার একই কথা, আসল্লান নাস, লোকজন কি নামাজ পড়ে ফেলেছে? আম্মা জান আয়েশা বলেন, লা হুম ইয়ান্তাযিরুনাকা ইয়া রাসূলুল্লাহ। আমরা বললাম, না হে রাসূল, কেউ এখনো নামাজ পড়ে নাই, মদিনার মসজিদে কাতারবদ্ধ হয়ে আপনার জন্য অপেক্ষমান। আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে, আমার জন্য বালতিতে করে পানি আনো। আনা হলো। রাসূল তৃতীয়বার গোসল করলেন। আম্মা জান আয়েশা বললেন, সুম্মা যাহাবা লিয়ানু, রাসূল যখন দাঁড়াতে যাবেন তো কি হলো? আম্মা জান আয়েশা বললেন, চতুর্থবার আবার রাসূল বেহুশ হয়ে মাটির মধ্যে পড়ে গেলেন। দীর্ঘ সময় বেহুশ থাকলেন, আবার রসুল হুঁশ ফিরে পেলেন। এবার বললেন, আসাল্লান নাস, আমার উম্মত কি নামাজ পড়ে ফেলেছে? কুলনা লা ওহুম ইয়ান্তাযিরুনাকা ইয়া রাসূলুল্লাহ। আয়েশা বলেন, না হে রাসূল, ওরা তো আপনার অপেক্ষায় অপেক্ষমান। আল্লাহর রাসূল বললেন, আমার দ্বারা আর সম্ভব না গোসল করা, নামাজ পড়ানো, আমার জানি কেমন লাগতেছে। এই কে আসো, যাও তো আবু বকরকে গিয়ে বলো নামাজ পড়াতে। আবু বকরের কাছে এক সাহাবী এসে বললেন, আর অপেক্ষা করে লাভ নাই, রাসূল আসতে পারবে না। আবু বকর আপনি না মুসল্লায় দাঁড়ায় নামাজ পড়েন। আবু বকর বললেন, আমি পারবো না, রাসূলের বিছানায় আমি দাঁড়াতে পারবো না, রাসূলের জায়গায় আমি দাঁড়াতে পারবো না। পাশেই ওমরকে বললেন, ওমর ভাই, তুই তো একটু শক্ত মানুষ, প্লিজ তুই যা নামাজটা পড়া। ওমর বললেন, লা আনতা ওয়া হাক্কু বিযালিক, না না, আমি পারবো না হে আবু বকর, আপনার সামনে আমি ইমামত করতে পারবো না, আপনি যান, মনটাকে একটু শক্ত করেন। হযরতে আবু বকর এই সর্বপ্রথম রাসূলের জায়নামাজে গেলেন আর নামাজ পড়ালেন। বুধবার গেল, বৃহস্পতিবার জোহরের টাইমে রসুল শরীরটা হালকা মনে হলো। আম্মা জান আয়েশাকে বললেন, পানি আনো। গোসল করলেন, দুইজনের কাঁধে ভর দিলেন। একজন ছিলেন আলীউন ও আখার আব্বাস, একজন হলেন রসুলের চাচাতো ভাই আবার জামাতা আলী, আরেকজন ছিলেন রসুলের আপন চাচা আব্বাস। দুইজনের কাঁধে এভাবে দুটো হাত দিলেন, পা হেসরায় হেসরায় যখন মদিনার মসজিদে ঢুকতে গেলেন তো দেখেন লোকজন নামাজে দাঁড়ায় গেছে। আবু বকর রসুলের বিছানায় আছে। আবু বকর রসুলের উপস্থিতি টের পায়া সরতে যাবে তো রাসূল বললেন, ইশারা দিলেন হাত দ্বারা, থাকো। রাসূল বললেন, তোমরা ওর পাশে আমাকে দাঁড় বসায় দাও, আবু বকরের পাশে আমাকে বসিয়ে দাও। রাসূলকে বসিয়ে দিলেন। রাসূল এই সর্বপ্রথম বৈশা ইমামতি করলেন, রাসূলের ইক্তেদা করলেন হযরত আবু বকর, মুকাব্বির হলেন, সাহাবায়ে কেরাম নামাজ পড়লেন। আহা, সাহাবীরা তো জানতো না এটাই রাসূলের সর্বশেষ নামাজ, যেটা রাসূল জামাতে পড়াবেন, এটাই সর্বশেষ সাক্ষাৎ। যদি জানতো আমার মনে হয় বহু সাহাবী কলিজা ফেটেই মরে যেত। রসুল অনেক কষ্ট করে মিম্বারে বসলেন, কিছু নসিহত করলেন। সুম্মা দাখালা ফি হুজরাতি, এরপরে আমার নবী হুজরায় দাখিল হলেন। আম্মাজান আয়েশা বললেন, এই যে ঢুকছে আর বের হয় নাই, তো বের হইছে, লাশ হইয়া বের হইছে। আম্মাজান আয়েশা হাদিস বলতেছেন, এরপরে সোমবার দিন ফজরের টাইমে আল্লাহর রসুল হঠাৎ করে আমাকে বলল, আয়েশা তুমি না আমাকে একটু দরওয়াজার কাছে নিয়ে যাও। আয়েশা তো গেলেন, রসুল পর্দাটা সরালেন, দেখলেন ও রসুলের হাজার হাজার সাহাবী মসজিদের মধ্যে কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। আবু বকরের ইমামতিতে নামাজ পড়তেছে। আম্মা জান আয়েশা বলেন, ফানাজারতু ইলা ওয়াজহির রাসূল, আমি রসুলের চেহারাদের দিকে তাকালাম, ফাতাবাসসামা, দেখলাম রসুল মুস্কি হাসতেছেন, মুস্কি হাসতেছেন। তো সাহাবায়ে কেরাম রসুলের উপস্থিতি টের পায়া আনন্দে আত্মহারা হয়ে গেছে। 3 দিন যাবৎ রসুলের সাক্ষাৎ নাই। রসুল বুঝতে পারলেন যে হ্যাঁ, মনে হয় সাহাবায়ে কেরামের নামাজ ভেঙে যাবে। আল্লাহ রসুল পর্দাটাকে টেনে দিলেন। আম্মা জান আয়েশা বললেন,
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।